এই মুহূর্তের সবথেকে বড় খবর, জঙ্গিপুরে তৃণমূলের ভাঙন শুরু, শয়ে শয়ে কিন্নার বিজেপিতে যোগদান। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন প্রায় শতাধিক কিন্নার। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তারা যোগদান করলেন বিজেপিতে। কিন্নারদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন জেলার সাধারণ সম্পাদক, জেলার কনভেনার, বিস্তারক সহ নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য কার্যকর্তা ও কর্মীরাও। কেন এই দলত্যাগ, কি জানালেন কিন্নাররা, তাদের মুখ থেকেই এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
Trinamool থেকে বিজেপিতে আমরা এসেছি, জয়েন হয়েছি।
কেন?
আমরা বিজেপি চাই, তৃণমূল আর না।
কেন?
তৃণমূল আমাদেরকে কোনো কিছুতে সুযোগ সুবিধা দিচ্ছে না, কোনো কিচ্ছুই পাচ্ছি না আমরা। এই যে সন্দেশখালিতে এত বড় যুদ্ধ লাগছে, মেয়েগুলোকে তাড়িয়ে তাড়িয়ে মারছে, আমরা এইসব আর চাই না, আমরা বিজেপিকে চাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ তাজিমুল।
হুম।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।